এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় CCL অর্থাৎ Child Care Leave নিয়ে আলোচনা করব। সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি বিষয়, এই পুরুষদের জন্য কি মিলবে সাতশো তিরিশ দিনের CCL অর্থাৎ Child Care Leave, কি জানালো কলকাতা হাইকোর্ট, এই বিষয়ে আমরা একটু বিস্তারিত জানব। বর্তমান সময়ে আপনারা জানেন যে নারী পুরুষের সমানাধিকার নিয়ে যখন চারিদিকে এত আলোচনা, তখন এক গুরুত্বপূর্ণ মামলায় কলকাতা হাইকোর্টের রায় এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। পুরুষ সরকারি কর্মচারীও কি যারা রয়েছেন তারাও কি মহিলাদের মতো সাতশো তিরিশ দিনের শিশু পালন ছুটি অর্থাৎ Child Care Leave পাওয়ার অধিকারী? এই প্রশ্নকে কেন্দ্র করে রাজ্য সরকার এবং বিচার ব্যবস্থার মধ্যেকার যে টানাপোড়েন, সেটা কিন্তু এই ভিডিওতে আমরা একটু জানব। মামলার সূত্রপাত হয় কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার একটি রায়কে কেন্দ্র করে। তিনি লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে রায় দিয়ে পুরুষদেরও শিশু পালনের জন্য ছুটি পাওয়া উচিত বলে জানান, কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ মানে না। অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়। এই মামলার আবেদনকারী ছিলেন একজন সিঙ্গেল ফাদার, যিনি তার সন্তানের দেখভালের জন্য এই ছুটির আবেদন করেছিলেন। তো রাজ্য সরকার পুরুষদের জন্য সাতশো তিরিশ দিনের শিশু পালন যে ছুটির সেই নীতি চালু করতে তারা রাজি নয়। তাদের কেন রাজি নয়, তার পেছনে তারা কি বক্তব্য রেখেছেন যে পশ্চিমবঙ্গে পুরুষ সরকারি কর্মীর সংখ্যা মহিলাদের তুলনায় অনেক বেশি, সেটা আমরা সকলেই জানি। এত বিপুল সংখ্যক পুরুষ কর্মীকে দীর্ঘমেয়াদী ছুটি দিলে সরকারি কাজকর্ম, বিশেষ করে স্কুল, কলেজ এবং অন্যান্য দপ্তরের পরিষেবা সচল রাখা কিন্তু কার্যত অসম্ভব হয়েই পড়বে। এর ফলে রাজ্যের উন্নয়নমূলক কাজেও বাধাপ্রাপ্ত হতে পারে। আর রাজ্য সরকার জানিয়েছে যে কেন্দ্রীয় সরকারের পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটির নীতি থাকলেও রাজ্যের পক্ষে তা অনুসরণ করা এই মুহূর্তে সম্ভব নয়। কেন্দ্র সরকারের কিন্তু আছে, কিন্তু রাজ্য সরকারের এটা কিন্তু অনুসরণ করা সম্ভব নয়। আদালত রাজ্য সরকারের যে লিঙ্গ বৈষম্য যুক্তিকে সন্তুষ্ট না হলেও বর্তমান পরিস্থিতি বিবেচনা করে একটি মধ্যপন্থা অবলম্বন করেছে। আদালতের কি কি পর্যবেক্ষণ না, আদালত স্বীকার করেছে যে এই মুহূর্তে রাজ্যের পক্ষে সমস্ত পুরুষ কর্মীর জন্য সাতশো তিরিশ দিনের শিশু পালন ছুটির নীতি চালু করা বাস্তবিকই কিন্তু কঠিন। রাজ্য সরকার আদালতকে আশ্বস্ত করেছে যে তারা ভবিষ্যতে পুরুষ কর্মীদের জন্য শিশু পালন ছুটির যে বিষয়ের একটি নীতি গ্রহণ করার কথা ভাববে এবং কেন্দ্রীয় সরকারের নীতি অনুসরণের চেষ্টা করবে ভবিষ্যতে। আদালত অবমাননার মামলাটি খারিজ করে দিলেও মূল আবেদনকারী, যিনি একজন সিঙ্গেল ফাদার, তাকে বিশেষভাবে স্কুল শিক্ষা দপ্তরের প্রধান সচিবের কাছে আবেদন করার নির্দেশ দিয়েছে। প্রধান সচিবকে দুই সপ্তাহের মধ্যে তার বিষয়টি বিবেচনা করে একটি ব্যতিক্রমী সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ ওনার ক্ষেত্রে যেন এই একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত নেওয়া হয়, অর্থাৎ ওনার ছুটি যেন মঞ্জুর করা হয়।
এই রায়ের ফলে আপাতত রাজ্যের সমস্ত পুরুষ কর্মী যারা রয়েছেন সরকারি কর্মী, তাদের সাতশো তিরিশ দিনের শিশু পালন ছুটির দরজা আপাতত কিন্তু বন্ধই থাকছে। তবে ভবিষ্যতের জন্য এই নতুন সম্ভাবনার দ্বারও কিন্তু এখন খুলেছে, কারণ রাজ্য সরকারও কিন্তু জানিয়েছে হাইকোর্টে যে তারা ভবিষ্যতে এই বিষয়টা নিয়ে ভাববে এবং কেন্দ্র সরকারের সঙ্গে তারা তাল মিলিয়ে চলবে এই বিষয়ে। এখন দেখা যাক যে এটা আপাতত কী হয়। তবে নিঃসন্দেহ এটা কিন্তু একটি প্রশংসার যোগ্য যে মানবিক দৃষ্টিভঙ্গি এক্ষেত্রে আদালত দেখিয়েছে। এখন দেখার বিষয় রাজ্য সরকার কবে সমস্ত পুরুষ কর্মীর জন্য এই গুরুত্বপূর্ণ নীতি চালু করার পথে এগোয়। এই মামলাটি কিন্তু লিঙ্গ বৈষম্য যে বিষয়টা সেটার ক্ষেত্রেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যখন চারিদিকে নারী পুরুষ সমান সমান অধিকারের কথাই বলা হচ্ছে, তখন এই সব ক্ষেত্রে যেহেতু এখনও বৈষম্য রয়েছে সে বিষয়টাও যেমন দেখার, অন্যদিকে এখনও আমরা যতই বলি নারী পুরুষ সব সমান সমান, কিন্তু কর্মক্ষেত্রে দেখা গেলে দেখা যাবে যে সেক্ষেত্রে কিন্তু মহিলারা অনেকটাই এগিয়েছে, আগের থেকে অনেকটাই এগিয়েছে, কিন্তু এখনও পুরুষদের সমান সমান তো হয়নি কর্মচারী সংখ্যা। তো সেক্ষেত্রে ওই রাজ্য সরকারের যুক্তিটাও কিন্তু একদম ফেলে দেওয়ার মতো নয় যে সবাইকে সাতশো দিনে সাতশো তিরিশ দিনের ছুটি যদি দেওয়া হয় তাহলে কিন্তু কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে। এখন দেখা যাক কী হয়, তবে রাজ্য সরকারও চেষ্টা করবে এমনটাই সুপ্রিম ওই হাইকোর্টে কিন্তু জানিয়েছে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। কি হয় এই বিষয়ে নিয়মিত আপডেটের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.